হাই ফাই এখান গাড়ি সাঙ্গু উঠাইয়া খালি চরকির লাখান ঘুরাইতরা। আনুক্কা সুন্দর গাড়ি ইখান আইসলো জখম অইয়া, গাড়ি আস্তাখান বদলি গেছে ই গ্যারেজো রইয়া।
গাড়ি কিন্তু নয়া গাড়ি আছলো এটা, নয়া গাড়ি জখম অইছিল, ও জাগাত জখম অইছিল।
অটো গাড়ি আস্তাখানর কাহিল অইগেছে অবস্থা, গ্যারেজর মানুষে গাড়ি পাইয়া খতরা নতুন ব্যবস্থা।
ওই যে গাড়ি যেটা, ও তো কালকে আইছে এই গাড়িটা, অ্যাক্সিডেন্ট গাড়ি।
আইজ আপনারারে এমন এখান গাড়ির গ্যারেজ দেখাইমু, যেন গাড়ি লইয়া আইলে যে কোনো গাড়ি সেফা অই যাওয়ার বাদেও গাড়ির কোনো পার্টস বদলাইতে লাগে না। কারণ ই শোরুমো এমন একটা মেশিন আছে, যে মেশিনে টানিয়া আপনার গাড়ির সেফা অই যাওয়া জাগা ইকনাইন আগর লাখান সমান করি দে। লগে তারার গেছে আরো কিছু আনুক্কা বিনুক্কা মেশিন আছে, যেটা ব্যবহার করলে গাড়ির সেফা অই যাওয়া জাগা এগুইন উঠানির বাদে একবারে আগর লাখান নিমালিশ করি দে। তারার ইনো যেটা কালার দিয়া যেভাবে গাড়ির কালার করইন, দেখার বাদে কেউ ই গাড়ি ইখান পুন্না গাড়ি করি বুধু পাইতা না। যে কোনো মানুষে গাড়ি কিনার বাদে গাড়িত সামান্য একটা স্পট I গেলে মানুষর টেনশনে জানর খুঁটাত খালি ধুড়ুম ধুড়ুম করে। তবে আপনার গাড়িত যে কোনো সমস্যা অইলে এখন আর টেনশন নাই, কারণ বরাক ভ্যালিত আছে এমন এখান সার্ভিস সেন্টার, যেখানো পুন্না গাড়ি লইয়া গেলে তারা আপনার গাড়ি একবারে নয়া বানাইয়া দিলাইবা। এলাকাবাসী তথা পুরা বরাকবাসীর কথা মাথাত রাখিয়া খুব বেশি উন্নত মানর মেশিন আনিয়া গাড়ির সব ধরনর সার্ভিস দেওয়ার লাগি জার্নি শুরু করছে Right Effect Car Denting and Painting Zone নামর এখান সার্ভিস সেন্টারে। পশ্চিম শিলচর তথা রানীঘাট বাজারর ব্রিজর ওপারো অউ পয়লা বার বাইরা রাজ্য থাকি পুরা উন্নত মানর কামর এক্সপিরিয়েন্স লইয়া খুব বেশি আধুনিক সাজ সরঞ্জাম আর মেশিনর সাহায্যে গাড়ির পেইন্টিং, ডেন্টিং, টায়ার রিপেয়ারিংর লগে লগে গাড়ির সব জাতির কামর লাগি এখান সার্ভিস সেন্টারর জার্নি শুরু অইছে। এখন থাকি আপনার গাড়ি সেফা অই গেলে আর গাড়ির কোনো পার্টস বদলাইতে লাগতো না। কালার নষ্ট অই গেলে এখন আর অবায় হবায় যাইতে লাগতো না। টায়ার নষ্ট অই গেলে এখন থাকি আর জোড়াতালি দিতে লাগতো না, কারণ ই সার্ভিস সেন্টারো যেটা মেশিন আছে, ইতায় আপনার গাড়ি একবারে নয়া বানাই লাইব। Right Effect Car Denting and Painting জোনো গাড়ির কামর সব ধরনর পার্টস পাওয়া যায়। আপনার গাড়ির বডির তলে জঙ্গারে ধরি লাইলে এখন আর টেনশন নাই। তারা আপনার গাড়ির তলে উপরে এমন ভাবে পেইন্টিং করিয়া দিবা, আপনে তারার কেরিশমা দেখিয়া আরো 10 জনরে ই ব্যাপারে কইতে বাধ্য অই যাইবা। তারা জানাইছইন, তারার সার্ভিস সেন্টার থাকি 10 কিলোমিটারর ভিতরে যে কোনো জাগাত আপনার গাড়ির বড় কোনো সমস্যা অইলে তারারে ফোন করলে আপনার গাড়ি তারার সার্ভিস সেন্টারো নিজে আইয়া লইয়া যাইবা।
অত আধুনিক মেশিনগুলা যারাও দেখবা কিংবা ই সার্ভিস সেন্টারর মেকানিকর ব্যাপারে যারাও জানবা, মানুষে ফাল্লা ফাল্লা থাকি পর্যন্ত গাড়ি লইয়া আইয়া আজিবা ই সার্ভিস সেন্টারও। Right Effect Car Denting and Painting জোনো আপনারা গাড়ি লইয়া গেলে গাড়ির যে কোনো সমস্যা থাকলে তারা সব ধরনের সমস্যার সমাধান করিয়া দিবা বলিয়া আশ্বাস দিছেন। তারার অ্যাড্রেস হইল রানীঘাট বাজার, কালাইন থাকি গেলে আলতাফ সেতু পার করিয়াও বাউ সাইডে পাইবা তারার সার্ভিস সেন্টার। আর শিলচর থাকি গেলে আলতাফ সেতু পাওয়ার আগে ডাইন সাইডে পাইবা তারার ই সার্ভিস সেন্টার। আপনারার গাড়ির সার্ভিস সম্পর্কে যে কোনো বিষয়ে জানার থাকলে আইজও তারার লগে স্ক্রিনো দেওয়া নাম্বারও যোগাযোগ করিলাইন।
আমরা আর এখানে হইল কি দেখো, আজকে এক বছর হয়েছে মানে আমরা কাজ করিয়া আছি। কাজ করতে গিয়া আমরা এখানে যে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হোক অথবা কোনো গাড়ি কোনো দুর্ঘটনার মুখার গাড়ি আইলে আমরা একদিন বা 2 দিন করে ভিতরে কাজ কমপ্লিট করি আমরা কাস্টমারদের স্যাটিসফ্যাকশন দিতে আমরা যতটুকু করতে লাগে আমরা করিয়া দিতে প্রস্তুত থাকি। আমাদের এখানে মানে ডেন্টিং এবং পেন্টিংয়ের কাজ মানে খুব তাড়াতাড়ি হয় এবং আমাদের এখানে রেটের লাগিন আপনারা কোনো মানে কনফিউশন রাখবা না। আমাদের এখানে মানে একটা ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে ক্লিক করি বা ফোন নাম্বারটা সেভ করে রাখবা, রাখি আমরা লগে যোগাযোগ করবা। রেটের লাগিন কোনো অবস্থায় আপনারা ফিরতে না বা অথবা কোনো কষ্ট পাইতে না। আর সার্ভিসের লাগিনও আপনারা মানে একদিন বা 2 দিন করে ভিতরে 24 ঘন্টার ভিতরে যদি হয় তাহলে দিনের রেটও আমরা এই আপনার গাড়ির কাজ করি আমরা দিতে প্রস্তুত থাকবো। সকাল 9টা থেকে বিকাল 10টা পর্যন্ত দোকান খোলা থাকে। যে কোনো সময় আপনারা আমরা লগে যোগাযোগ করিয়া আপনারা যে কোনো সময় আইতে পারবা। আর এটা জায়গার অ্যাড্রেস হইল কি আলতাফ সেতুর নিকটে।
আপনারা মানে গাড়ির যদি সে কোনো ধরনের জখম জাখমর লাগি মানে কোনো কাজর লাগি যদি সে আইবার হয়, তাইলে আপনারা আমরা এখানে রানীঘাট যে আলতাফ সেতু আছে, আলতাফ সেতু পাওয়ার আগে শিলচর থেকে আইলে আপনার রানীঘাট ব্রিজ ক্রস করতে লাগে না, ব্রিজ ক্রস করবার আগে আপনারা পাইলিবা দোকান। আর ইবায় কালাইন বা কাটিগড়া চৌরঙ্গি ইবায় থেকে আইলে ব্রিজ ক্রস করিয়াও আতর লেফটে আইয়াও পাইলিবা। আপনারা গাড়ি যে কোনো ধরনের কাজ করাইলে আমরা এখানে আইবা।
গাড়ির কিতা কিতা কাজ করইন থুড়া আমরারে কইবা নি?
দেখইন, আমরা হইল গিয়া 1 নম্বর হইল গিয়া দেখইন, যে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট গাড়ি আইলে এটারে আমরা মেশিনের সাহায্যে উঠাইয়া এটা আমরা মানে ঠিক করিয়া দিতে দেই। আর 2 নম্বর হইল সেফা কুফা বা এই ধরনের কিছু যে কোনো গাড়ি মানে সেফা হোক কুকা হোক কিছু হোক আমরা মেশিনের সাহায্যে এটারে মানে উঠাইয়া দিয়ে আমরা কাস্টমারের স্যাটিসফ্যাকশন হ্যাঁ, same to same বানাইয়া দিই।
সেফা কুকা ওটা পুরা same to same বানাই আচ্ছা, আর?
আর হইল কি দেখইন, আমরা হইল গিয়া ওয়েল্ডিং, গ্যাস ওয়েল্ডিং আছে এবং আমরার ওয়েল্ডিংও আছে, গ্যাস ওয়েল্ডিংও আছে, গাড়ি গ্যাস ওয়েল্ডিং দিয়ে করিয়া দেই এবং এমনি ওয়েল্ডিং দিয়ে আমরা করিয়া দেই। এর বাদে আমরা টায়ারের মেশিন আছে, টায়ারের কোনো প্রবলেম হলে এইটা আমরা স্যাটিসফ্যাকশন করিয়া দিতে যতটুকু করা লাগে অতটুকু করিয়া দেই। আমাদের এখানে মানে সব ধরনের মেশিন, উন্নত মানের মেশিন আছে, যেটা যে সময় প্রয়োজন হয় এটা দিয়ে আমরা কাজ করিয়া মানে দেই। এবং কালকেও গাড়িটা আইছে, এই গাড়ির দেখেন কালকে আইছে, আজকে ঠিক করি আমরা মেশিন দিয়ে এটারে ঠিক করিয়ে রাখছি।
আবার খরা চলের বুধ
আর আবো করা চলে। আর এখনও ওইখানে উপস্থিত দুইটা গাড়ি আছে, এই দুটাও আমরা নতুনভাবে গাড়ির ভিতর বানাইয়া বা ওয়েল্ডিং করিয়া আমরা রাখছি। ওই যে গাড়ি যেটা ও তো কালকে আইছে, এই গাড়িটা অ্যাক্সিডেন্ট গাড়ি, এটা আমরা করিয়া নতুন করিয়া রাখছি। আর যেগুলা যার যেটা প্রবলেম হয় বা আপনার কাছে আইবা, আমরা এটা গাড়ি করিয়া কাজ করিয়া দিতে আমরা প্রস্তুত।
এটা হইল মিগ ওয়েল্ডিং। এগু দিয়া মনে করেন বডির পার্ট খারাপ হয়ে গেছে বা অ্যাক্সিডেন্ট হইয়া এই বডির পার্টটা রেডি হইতো না, ও জায়গাত খাটিয়া ও মেশিন দিয়ে ওয়েল্ডিং করে জোড়া লাগানি হয়, ও পার্টটা পার্ট জোড়া লাগানি হয়।
পার্ট জোড়া লাগানি হয়। বাহ, এটা মেশিনগুলো আপনারা কইতে আনছেন?
এটা আমরা বাইরেতে আনছি মেশিনটা, সব বাইরেতে মেশিন।
সব বাইরে থেকে?
এটা হইল গিয়া বডি উঠানি হয়, এটা গাড়ি সেফা কুয়া ছোটো ছোটো ডেন্ট ভিতরে ঢুকে গেছে, ওগুলাও মেশিন দিয়ে উঠানি হয়। এটা হইল গিয়া টায়ার চেঞ্জার মেশিন।
এটা দিয়ে কিতা করা হয়?
এটা দিয়ে মানে টায়ার চেঞ্জ করা হয়, কোনো ধরনের দাগ পড়তো না টায়ারও, চেঞ্জ করবা না, টায়ার হুইলও দাগ পড়তো না, এটা হুইল আছে, এটা দাগ পড়তো না।
টায়ারও দাগ পড়তো না,
রিঙ্গোট ওই দেখুন না,
এটা কাজ কিলা করে দেখানি দিব নি? বাহ,
এটা হইল গিয়া গ্যাস ওয়েল্ডিং।
আচ্ছা,
এটা দিয়ে ওই কিতা গাড়ির জঙ্গার ধরিলে জঙ্গার ধরিয়া জায়গা নষ্ট হয়ে যায়, তখন ও জায়গারে খাটিয়া আবার নতুন হিসাবে জেলা জায়গা আসলো ওলারে বানাইয়া মানে ওগুলি ওয়েল্ডিং করা হয়, ওয়েল্ডিং করা হয়।
ওয়েল্ডিং করা নি হয়,
এটা welding machine, welding machine মানে gas welding machine.
welding machine. বাহ, Gas welding machine.
এটা মানে লিফটর,
এটা লিফটর,
এটা সাইডে লিফট উঠানি হয়, লিফট গাড়ি উঠিব উপরে দিয়া।
গাড়ি উঠেননি? বাহ, দেখ।